এই শহরটি আবিষ্কারের পেছনে রয়েছে অদ্ভুত রহস্য, যেখানে মানুষ এবং এলিয়েনরা মিলেমিশে বসবাস করত। হঠাৎ করে এই এলিয়েনরা মানুষের উপর চড়াও হয়। বিজ্ঞানীরা এই শহরটি আবিষ্কারের পেছনে রহস্য খুঁজে পায়। সেই সাথে তারা সমস্ত এলিয়েনদের কিভাবে এই শহর ছাড়া করেছিল তাই জানতে চলেছি আজকের পুরো গল্পে।
আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন এবং কোন দেশ থেকে বা কোন অঞ্চল থেকে ভিডিও দেখছেন তা আমাদেরকে একবার কমেন্ট করে জানাবেন। আপনারা যদি মা বাবাকে ভালোবাসেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন।
তো বন্ধুরা, আর বেশি স্পয়লার না দিয়ে চলো সরাসরি গল্পে ঢুকে পড়া যাক। মুভির শুরুতে আমাদেরকে বলা হয় চায়নার কিছু পাহাড়ের গুহায় অনেক আগের কিছু প্রাণীর ফসিল পাওয়া গেছে। আজ থেকে অনেক বছর পুরনো প্রাণীগুলো বিলুপ্ত হয়ে গেছে। এটি মূলত তাদেরই হাড্ডি। আর এসবের উপর ইনভেস্টিগেশন করার জন্য তারা একটা টিম তৈরি করেছে। এই টিমের নাম রাখা হয় ব্যুরো সেভেন ফোর নাইন। তারা যখন তাদের টিম নিয়ে সেখানে যায় তখন তারা সেখানে একটি হিউম্যানিটিক স্কাল দেখতে পায়। এই স্কালটি দেখে তারা অনেক ভয় পেয়ে যায়, কারণ সেটা দেখতে অনেকটা মানুষের মাথার খুলির মতো ছিল, আবার অনেকটা অদ্ভুত লাগছিল, কারণ মনে হচ্ছিল যেন দুইটা মানুষের মাথার খুলি একসাথে জোড়া লাগানো হয়েছে। এরপর আমরা দেখতে পাই bureau seven four nine team সেখানে পাহাড়ের খননের কাজ করছে। তারা সেখানে কোনো কিছুর একটা সন্ধান করছিল। তখনই তারা সেখানে একটি বিশাল জায়ান্টের মাথার খুলি পায়। কিন্তু যখনই তারা সেই স্কালটাকে বাইরে বের করার চেষ্টা করে তখনই সেখানে বিশাল একটা ব্লাস্ট হয়। আর এখানে বেশিরভাগ কর্মচারী সেই ভলকানিক বিস্ফোরণের ফলে মারা যায়। আর এই জন্য কিছু গবেষকরা চাইছিল এই জায়গাটিকে ভালো মতো পরীক্ষা করে দেখবে, কিন্তু এই কাজটা করা এতটাও সহজ ছিল না। তাই টিম লিডার এই কাজের জন্য কিছু সোলজারকে সিলেক্ট করে, যাদের মধ্যে সেই টিম লিডারের মেয়ে ইয়ংও ছিল। সেই সাথে আমরা এই গল্পের প্রধান ক্যারেক্টার উজিকে দেখতে পাই। উজির সাথে তার আরো ফ্রেন্ড ছিল এই টিমে। এরপর আমরা দেখতে পাই তারা সবাই পাহাড়ের গুহার ভেতরে প্রবেশ করার জন্য রেডি হচ্ছে। এক সময় তারা এমন একটা জায়গায় এসে উপস্থিত হয় যে জায়গাটিকে মূলত ভূতুড়ে জায়গা মনে করা হতো। সেখানে আগে অনেকগুলো ভূত থাকতো, কিন্তু এখন সেখানে কোনো ভূতই থাকে না। এরপর তারা পাহাড়ের অপর পাশে পৌঁছায় এবং সেখানে তারা বরফের মধ্যে বিশাল আকারের একটা পায়ের ছাপ দেখতে পায়। কিন্তু এত বড় পায়ের ছাপ কিসের হতে পারে তাদের কোনো ধারণাই ছিল না। আর এই বিষয়ে জানার জন্য তাদের হেডকোয়ার্টারে খবর পাঠায়। তারা এই পায়ের ছাপের পিছু করতে করতে যেতে থাকে। একটা সময় তারা একটি জায়গায় এসে অনেকগুলো বাদুড় দেখতে পায়। এই বাদুড়গুলো অন্যান্য বাদুড়ের থেকে একটু ভিন্ন ছিল, কারণ এসব বাদুড়গুলো দেখতে নীল রঙের ছিল।
এরপরে আমরা দেখতে পাই একটি বাদর লিডারের উপর অ্যাটাক করে বসে, কিন্তু সেখানে থাকা একজন সোলজার বাদুরটিকে ক্যাচ ধরে ফেলে। পরক্ষণে আমরা দেখতে পাই বাদুরটিকে ধরার কারণে সেই ছেলেটির হাতে আগুন লেগে যায় আর ধীরে ধীরে সমস্ত শরীরে আগুন লেগে সে একটা কঙ্কালে পরিণত হয়। আর আমরা জানতে পারি এসব বাদুরকে মূলত ফায়ারব্যাট বলা হয় এবং সেখানে আরো কিছু সোলজার বাদুরের আক্রমণে আগুনে পুড়ে মারা যায়। সেখানে থাকা সমস্ত বাদুরগুলো তাদের উপর অ্যাটাক করে, কিন্তু এই বিপদ এখানে শেষ ছিল না, কারণ সেখানে তখন বিশাল আকারের একটা মনস্টার এসে হাজির হয়। আর এই মনস্টারটা এত বড় ছিল সে সেখানে পা রাখা মাত্রই বরফের পাহাড় ভেঙে নিচে পড়তে শুরু করে। সবাই সেখান থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু সবাই সেখান থেকে পালাতে সক্ষম হয়নি। কিছু সোলজার সেখানে বরফে চাপা পড়ে মারা যায় আর বাকিরা সেখান থেকে বাঁচার জন্য নিচে জাম্প করে, কিন্তু তাদের ভাগ্যটা এতটাই খারাপ ছিল যে তারা নিচে গিয়ে বরফের একটা গুহায় পড়ে। আর কিছু বরফ এতটাই ধারালো ছিল যে অনেক সোলজার সেই ধারালো টুকরোতে কেটে মারা যায়। আর এখানে আমরা মুভির মেইন ক্যারেক্টারদেরকে দেখতে পাই, তারা একটি বরফের ঢালে ঝুলে আছে, কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা সেখান থেকে নিচে পড়ে যায়। এর পরের সিনে আমরা দেখতে পাই উজি এবং ইয়াং মাটিতে পড়ে আছে, কিন্তু তারা এখনো মারা যায়নি এবং তাদের সাথে থাকা টিম লিডার, সায়েন্টিস্ট এবং উজির বন্ধুরাও বেঁচে আছে। এখানে সায়েন্টিস্ট তাদের সবাইকে সাথে নিয়ে সামনের দিকে এগোতে থাকে। একটু দূরে যাওয়ার পর তারা একটি সেখানে টাওয়ার দেখতে পায়, যার নাম ছিল ডিমন টাওয়ার। আর এখানে আসার পর সায়েন্টিস্ট তাদেরকে বলে এই জায়গাটিকে সে অনেক বছর ধরে খুঁজছিল। আর এখানে আমরা জানতে পারি এই গল্পের সমস্ত রহস্য এই টাওয়ারের মধ্যে লুকিয়ে আছে। সায়েন্টিস্ট যখন সেখানে রাখা একটি ক্যান্ডেল জ্বালায় তখন সেখানে টাওয়ারের আগুন জ্বলে ওঠে আর একটা লম্বা আগুনের মতো কিছু একটা উপরে উঠতে থাকে। তখন তার মেয়েকে বলে এটা অনেক বছর ধরে বন্ধ করে রাখা আছে এবং কারো আসার জন্য অপেক্ষা করছিল, কেউ যেন এসে এই টাওয়ারটাকে খুলে দেয়। এরপর সায়েন্টিস্ট তাদের দুজনকে ভেতরে যাওয়ার জন্য বলে এবং তাদের দুজনের প্রবেশ করা মাত্রই টাওয়ারের উপরের দরজা খুলে যায়। সেখান থেকে অনেক বেশি আলো তাদের দিকে আসছিল। এটা দেখে মনে হচ্ছিল তারা যেন সূর্যের দরজা খুলে ফেলেছে। সাথে সাথে বাইরে থাকা সমস্ত পাথর বাতাসে ভাসতে শুরু করে এবং আমরা সেখানে অনেকগুলো মানুষের আত্মাকে দেখতে পাই। সম্পূর্ণ দরজা খোলার আগে উজির ফ্রেন্ড সেই আগুনের ক্যান্ডেলের উপর পড়ে যায় আর সাথে সাথে আগুনটিও বন্ধ হয়ে যায়। আর এখানে আমরা এটাও জানতে পারি এর সবকিছু ক্যাপ্টেন জেনে শুনেই করছিল, কিন্তু সে এসব কেন করছিল তা আমরা একটু পরেই জানতে পারবো। এখানে ক্যাপ্টেন উজিকে সবকিছু বলতে যাচ্ছিল, কিন্তু তখনই তাদেরকে আবার সেই ফায়ারবার্ড গুলো পুনরায় অ্যাটাক করতে থাকে। কিন্তু উজির ফ্রেন্ড তাদের সবাইকে বাঁচিয়ে নিজে বাদুরের সামনে দাঁড়িয়ে থাকে।
যখন তারা সবাই সেখান থেকে পালিয়ে যাচ্ছিল তখন সমস্ত বাদুরগুলোকে উজির ফ্রেন্ড তার কাছে নিয়ে আসে এবং সে একটা গ্রেনেড ব্লাস্ট করে। সব বাদুরগুলো সেখানেই মারা যায়। সাথে সাথে উজির ফ্রেন্ডও সেখানে মারা যায়। কিন্তু তখনও কিছু বাদুর তাদের পিছু ধাওয়া করছিল। তখন তারা তিনজন দৌড়ে সেখান থেকে বেরিয়ে একটা ওয়াটারফল অর্থাৎ ঝর্ণার কাছে গিয়ে পৌঁছায়। একটা বাদুর উজিকে অ্যাটাক করে আর উজিকে বাঁচাতে গিয়ে ইয়ং তাকে পানিতে ফেলে দেয় এবং সাথে সাথে সে নিজেও পানিতে পড়ে যায়। কিন্তু পানিতে পড়ে যাবার পরেও তারা বাঁচতে পারেনি, কারণ পানিতে থাকা বিশাল আকারের একটা মনস্টার এসে তাদের অ্যাটাক করে। এখানে উজি বেঁচে গেলে ইয়ং বাঁচতে পারেনি, কারণ একটা মনস্টার ইয়ংকে খেয়ে ফেলছিল। এরপরে দৃশ্য পরিবর্তন হলে আমরা উজিকে হসপিটালে দেখতে পাই, যেখানে ব্যুরো সেভেন ফোর নাইনের ক্যাপ্টেন উজিকে বলছে, আমাদের টিমের সকলে মারা গিয়েছে, একমাত্র তুমি শুধু বেঁচে আছো। এসব শোনা মাত্র উজি অনেক ইমোশনাল হয়ে যায়, কারণ তার ফ্রেন্ড ইয়ং এবং তার সমস্ত সাথীরা মারা গিয়েছিল। আর এখন এসব কিছু হওয়ার পর উজি আর এই জবটাকে করতে চাইছিল না, আর তাই সে একটা লাইব্রেরিতে লাইব্রেরিয়ানের জব খুঁজতে থাকে। এরপর আমরা দেখতে পাই মিস্টার হং নামের একজন লোক তাকে লাইব্রেরিতে জবে রেখে দেয়। তারা দুজন একটা রেস্টুরেন্টে ডিনার করার জন্য যায়। সেখানে উজি তার ছোটবেলার ফ্রেন্ডকে দেখতে পায়। সে সেখানকার বার ড্যান্সার হিসাবে কাজ করত। অপরদিকে আমরা ব্যুরো সেভেন ফোর নাইন টিমকে দেখতে পাই, যেখানে মূলত আগে উজি জব করত। সেখানে তারা পুরনো একটা কফিন খুঁজে পায়, কিন্তু এখানে আমরা একটা রহস্যময় জিনিস দেখতে পাই। এখানে ইয়ং জীবিত ছিল, কিন্তু তার কোনো স্মৃতি মনে ছিল না। আর এখানে ইয়ং এর বাবাকেও জীবিত অবস্থায় খুঁজে পাওয়া যায়। মূলত তাকে অ্যাক্সিডেন্টের জায়গা থেকে বারোশো মাইল দূরে পাওয়া গিয়েছিল। এরপর আমাদেরকে দেখানো হয় একটা পুরনো ধ্বংসপ্রাপ্ত শহরকে, যা দেখে মনে হয় সেখানে কখনো কেউ ছিল না, কারণ সেখানে অত্যন্ত ভয়ানক কিছু প্রাণী সেই জায়গাটিকে দখল করে নিয়েছিল। এরপর আমরা সায়েন্টিস্টকে তাদের টিম ব্যুরো সেভেন ফোর নাইনের ডিরেক্টরের সাথে কথা বলতে দেখতে পাই। এখানে সে তাকে বলছিল যে এসব কিছু তার একটা ছোট্ট ভুলের কারণে হয়ে গিয়েছে, কারণ সে ভুল করে অন্য দুনিয়ার দরজা খুলে ফেলছিল, আর সেখান থেকে এসব ভয়ঙ্কর প্রাণী এখানে এসেছে এবং এখন শহরটিকে ধ্বংস করছে। আর এখন আমি এসব কিছু আবারও ঠিক করতে চাই। অপরদিকে আমরা দেখতে পাই উজি ওই লাইব্রেরিতে একটা পেপার পড়ে জানতে পারে সায়েন্টিস্ট ওই গুহায় এর আগে একবার গিয়েছিল এবং সে এই সমস্ত কিছু নিয়ে একটা বইও লিখেছিল। উজি ভাবতে থাকে যে সায়েন্টিস্ট সেখানে দ্বিতীয়বার কেন গিয়েছিল, আর এইসব জানার জন্য উজি সেই ডিমন টাওয়ার নিয়ে রিসার্চ করতে শুরু করে। কিন্তু যখনই সে ডিমন টাওয়ার নিয়ে রিসার্চ করছিল তখন তার সমস্ত শরীরে আগুন লেগে যায়, আর এই আগুনটা দেখতে ঠিক সেই সব বাদুরের বডির আগুনের মতোই লাগছিল। আর তখন উজির ফ্রেন্ড যাকে সে রেস্টুরেন্টে দেখতে পেয়েছিল সে আগুন নেভানোর চেষ্টা করছিল, কিন্তু উজি তাকে দূরে ফেলে দেয়। এরপর সে তার শক্তি ব্যবহার করে রুমের সবকিছুকেই কন্ট্রোল করে নেয় এবং সবকিছু বাতাসে ভাসতে থাকে। এরপর সেখানে লাইব্রেরির মালিক হং চলে আসে এবং সবকিছু আগের মতো করে দেয় আর উজির শরীরে থাকা আগুন বন্ধ হয়ে যায়। কিন্তু এখন তোমাদের মনে একটা প্রশ্ন হচ্ছে, তাই না, যে উজি এই পাওয়ার কোথা থেকে পেল? আগে তো সে আসলে একজন সাধারণ মানুষ ছিল। এরপর আমরা মিস্টার হং এর মাধ্যমে জানতে পারি ফায়ার ব্যাটের অ্যাটাকের কারণে এসব পাওয়ার উজির মধ্যে চলে এসেছে। আর আমরা এখানে এটাও জানতে পারি মিস্টার হং কোনো সাধারণ লাইব্রেরিয়ান ছিলেন না, সে মূলত একজন শক্তিশালী জাদুকর। এই সবকিছু দেখতে দেখতে মিস্টার হং সেই জায়গাটিকে একটা ভিন্ন জায়গায় বদলে ফেলে। আর মিস্টার হং তাদেরকে বলে দশ হাজার বছর পূর্বে এলিয়েনরা এখানে এসেছিল এবং তারা সেই ডিমন টাওয়ারের মাধ্যমে পৃথিবীতে নেমেছিল, অর্থাৎ সেই ডিমন টাওয়ারটি এলিয়েনদের টাওয়ার। হং বলে কিন্তু সেই এলিয়েনরা মানুষকে মারতে শুরু করে, আর তাই উজির বাবা এলিয়েনদের মেরে ফেলেছিল আর নিজের জীবনের বিনিময়ে সেই টাওয়ারের দরজাটি বন্ধ করে দিয়েছিল। কিন্তু আমরা কিছুক্ষণ আগের দৃশ্যে দেখেছিলাম যে সায়েন্টিস্ট টিম লিডারকে বলছিল যে সে টাওয়ারের দরজাটি নিজেই বন্ধ করে দিয়েছিল, তাই এসব এলিয়েনরা এখানে এসেছে। আর যেহেতু সেই টাওয়ারের দরজা উজির বাবা বন্ধ করে দিয়েছিল, তাই সেটাকে আবার পুনরায় খোলার জন্য উজির বাবার ব্লাডের দরকার হবে, আর সেই কারণে সায়েন্টিস্ট উজিকে সেখান পর্যন্ত নিয়ে গিয়েছিল। এরপর মিস্টার হং উজিকে আরো বলে দশ হাজার বছর পূর্বে যখন তার বাবা এলিয়েনদেরকে তাদের প্ল্যানেটে ফেরত পাঠিয়ে দিয়েছিল, তখন কিছু এলিয়েন এখানে লুকিয়ে থেকে যায় এবং তারা মানুষের সাথে বিয়ে করে নেয় এবং বাচ্চা জন্ম দেয়। আর এই কারণে এই গ্রহে থাকা মানুষজন এখন হাফ মানুষ এবং হাফ এলিয়েন। অপরদিকে আমরা সায়েন্টিস্টকে দেখতে পাই যে নিজের টিম ছেড়ে কোথাও যাচ্ছিল, কিন্তু যাওয়ার আগে সে নিজের ঠিকানা একটা পেপারে লিখে যায়। আর তাই এখন তার টিম অর্থাৎ bureau seven four nine team উজির কাছে আসে যেন সে তাদেরকে সায়েন্টিস্টকে খুঁজতে হেল্প করে। কিন্তু উজি বলে আমি কিভাবে তাকে খুঁজে বের করব। তখন টিম ডিরেক্টর তাকে বলে কিছুদিন আগে তারা ইয়ংকে খুঁজে পেয়েছে এবং ইয়ং তাদেরকে বলেছে যে একমাত্র উজিই পারবে সায়েন্টিস্টকে খুঁজে বের করতে। এ কথা বলে ডিরেক্টর সেখান থেকে চলে যায়, কিন্তু ইয়ং এখনো জীবিত আছে এই কথা শুনে উজি অনেক খুশি হয়ে যায়। এরপর উজি এসব কথা গিয়ে লাইব্রেরিয়ান হংকে জানায় এবং তার কাছে সেখানে যাওয়ার জন্য পারমিশন চায়। হং বলে তুমি সেখানে কখনো যাবে না, কারণ আগেরবার যখন তুমি সেখানে গিয়েছিলে তখন ডিমন টাওয়ারের দরজা খোলার কারণে কিছু এলিয়েন এখানে চলে এসেছিল। কিন্তু উজি তাকে অনেক রিকোয়েস্ট করার পর সে তাকে সেখানে যাওয়ার পারমিশন দেয়। এরপর উজি তার ফ্রেন্ডকে বলে তার সাথে যাওয়ার জন্য। তারপর তারা দুজন মিলে ইয়ং এর কাছে যায়, কিন্তু সেখানে যাওয়ার পর উজি অনেক কষ্ট পায়, কারণ ইয়ং তাকে কিছুতেই চিনতে পারছিল না। আর এর কারণ ছিল সে সমস্ত অতীত ভুলে গিয়েছিল।
সে নিজেকে তাদের কাছে শার্লি বলে পরিচয় দেয়। তখন সেখানে সায়েন্টিস্টের একজন স্টুডেন্ট আসে এবং সে ছিল সায়েন্টিস্টকে খোঁজার মিশনের লিডার। এরপর তারা সবাই সায়েন্টিস্টকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে। উজি লিডারকে বলে তার মনে হচ্ছে সায়েন্টিস্ট কোনো একটা সিক্রেট মিশনের জন্য সেখানে গিয়েছে। তারপর সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে তারা সবাই সেখানে রেস্ট করার জন্য থাকে। কিন্তু পরের দিন সকালে তারা সবাই দেখতে পায় সেখানে বড় একটা বালুর ঝড় আসে। তারা সবাই সেখান থেকে দৌড়ে পালাতে শুরু করে, কিন্তু তাদের সাথে কিছু মানুষ এই ঝড়ে হারিয়ে যায়। এরপর তারা এসে সেই শহরটায় উপস্থিত হয় যেখানে মূলত সব ভয়ঙ্কর এলিয়েনরা ছিল। তখন সবাই অবাক হয়ে সেই জায়গাটিকে দেখতে থাকে, কিন্তু এখানে উজি লক্ষ্য করে তার ফ্রেন্ড তার সাথে ছিল না, যার কারণে সে তাকে খোঁজার অনেক চেষ্টা করছিল। কিন্তু সেখানে তাদের টিমের একজন বৃদ্ধ লোক তাকে বলে যদি তার ফ্রেন্ডের সাথে উট থাকে তাহলে সে কখনোই পথ হারাবে না, কারণ তাদের সমস্ত উট মরুভূমির রাস্তা ভালো করে চিনে। অপরদিকে আমরা উজির ফ্রেন্ড এবং বাকিদেরকে দেখতে পাই যাদের উপর সব ভয়ঙ্কর প্রাণীরা অ্যাটাক করে এবং তাদের অনেককে সেখানেই মেরে ফেলে। কিন্তু উজির ফ্রেন্ড একটা সাইকেলে করে আরেকজনকে নিয়ে সেখান থেকে পালিয়ে আসে এবং কিছুক্ষণের মধ্যে সে উজির কাছে চলে আসে। আর এখানে উজি তার ফ্রেন্ডকে দেখে অনেক খুশি হয়ে যায়। এরপর তার ফ্রেন্ড তাদের সবাইকে সেই ভয়ঙ্কর প্রাণীটির কথা বলে। তখন উজি মিশন লিডারকে সেখান থেকে চলে যেতে বললে তাদের মিশন লিডার বলে, আমরা কখনোই এই মিশন ছাড়তে পারবো না, আমাদেরকে এই মিশন কমপ্লিট করতেই হবে। সে আরো বলে, আমাদের মিশনটি শুধু সায়েন্টিস্টকে খোঁজা নয়, বরং সেই সব প্রাণীদেরকে খোঁজা যারা মানুষকে হত্যা করছে। কিন্তু উজি সেখানে যেতে চাইছিল না এবং সে তার সাথে ইয়ংকেও যেতে বলছিল, কিন্তু ইয়ং যেতে না করলে সে তার ফ্রেন্ডকে নিয়ে সেখান থেকে চলে যেতে লাগে। তখন লিডার বলে, তুমি কেন ভিতুর ডিমের মতো চলে যাচ্ছ? তোমার কি মনে নেই তাদের কথা যারা সেই দিন তোমার সাথে মাউন্টেনে মারা গিয়েছিল? আর এ কথা শোনার পর উজি অনেক ইমোশনাল হয়ে যায় এবং সে তাদের সাথে যেতে রাজি হয়। কিন্তু যতক্ষণ তারা সেখানে কথা বলছিল ততক্ষণে সেখানে সেই ভয়ঙ্কর প্রাণীটি চলে আসে এবং যখনই তাদের উপর অ্যাটাক করতে যাচ্ছিল তখনই তারা ফায়ারিং করে সেই প্রাণীটিকে মেরে ফেলে। কিন্তু তাদের পেছন থেকে আর একটা প্রাণী তাদের কাছে চলে আসে, কিন্তু গুলি করার কারণে প্রাণীটি সেখান থেকে পালিয়ে যায়। তখন ইয়ং প্রাণীটির পেছনে দৌড়াতে শুরু করলে তাকে বাঁচাতে উজি তার পেছনে দৌড়াদৌড়ি করতে একটা বিল্ডিং এর মধ্যে প্রবেশ করে, যেখানে তারা দেখতে পায় মানুষের লাশ উপরে উল্টো করে ঝোলানো। আবার সেখানে তারা বিশাল আকারের একটা গর্ত দেখতে পায়। আর ততক্ষণে তারা বাইরে তাকিয়ে দেখতে পায় সেই প্রাণীগুলোর সাথে আরো অনেকগুলো প্রাণী সেখানে এসে হাজির হয়েছে। আর তারা সবাই সেই প্রাণীদের থেকে পালানোর চেষ্টা করছিল, কিন্তু সেই গর্তের মধ্যে দিয়ে যেতে যেতে তারা একটা টানেলে এসে পৌঁছায়। এরপর সেই টানেল দিয়ে তারা সামনের দিকে এগোতে এমন একটা জায়গায় এসে পৌঁছায় যে জায়গাটা হংউজিকে লাইব্রেরিতে দেখিয়েছিল।
আর এই জায়গাটার দেখাশোনা মিস্টার হং নিজেই করত। উজি সেখানে দাঁড়িয়ে আনমনে সেই সব কথা ভাবছিল। তখনই উজির উপর একটা প্রাণী অ্যাটাক করে তাকে মারতে যাচ্ছিল, কিন্তু তখন সেখানে শার্লি অর্থাৎ ইয়ং চলে আসে এবং প্রাণীটিকে এমনভাবে কন্ট্রোল করে নেয় যেন মনে হচ্ছিল এটা তার পোষা বেড়াল। এরপর প্রাণীটি সেখান থেকে চলে যায়। এরপর ইয়াং উজির বডিটিকে নিজের ম্যাজিক দিয়ে উপরে তুলে সেখানে থাকা একটা কফিনে রাখে। আর অবিশ্বাস্যভাবে সেই কফিনের ভেতর থেকে উজির সমস্ত আঘাত ভালো হতে শুরু করে। যখন উজির জ্ঞান ফিরে আসে তখন সে নিজেকে ডিমন টাওয়ারের কাছে দেখতে পায়, যেটা মূলত আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। তখন উজি কল্পনায় দেখতে পায় যখন তারা পানির নিচে ছিল তখন বিশাল আকারের একটা মনস্টার ইয়ংকে ধরে ফেলছিল। তখন প্রাণীটি তাকে না খেয়ে ডিমন টাওয়ারের কাছে নিয়ে আসে এবং সেখান থেকে একটা আগুনের মতো বের হয়, যার মধ্যে একটা আত্মা ছিল এবং সেই আত্মা ইয়ং এর উপর বশ করে নেয়, অর্থাৎ সেই আত্মাটি ইয়ং এর বডিকে নিজেকে কনভার্ট করে ফেলে। আর সে মূলত শার্লি ছিল এবং তার বডিতে ছিল ইয়ং এ, তাই তার অতীতের কোনো স্মৃতি মনে ছিল না। আর এই শার্লি ছিল মূলত একজন এলিয়েন, আর এই কারণে সে সমস্ত প্রাণীদের কন্ট্রোল করতে পারছিল। এখানে শার্লি অর্থাৎ ইয়ং ওই সব প্রাণীদের মাধ্যমে উজির ফ্রেন্ডের উপর অ্যাটাক করায়। তারা দৌড়ে গিয়ে একটা বাসের মধ্যে লুকিয়ে পড়ে, কিন্তু প্রাণীগুলো সেই বাসটাকেও ভাঙতে শুরু করে। অপরদিকে আমাদেরকে ডিমন টাওয়ারের সিন দেখানো হয়। সেখানে সে উজিকে বলছে ডিমন টাওয়ারের দরজা খুলে দিতে, কারণ একমাত্র উজির ব্লাড দ্বারাই সম্ভব ছিল ডিমন টাওয়ারের দরজা খোলার। সে আরো বলে, তুমি যদি টাওয়ারের দরজা খুলে দাও তাহলে আমি তোমার ফ্রেন্ডকে ফিরিয়ে দেব। কিন্তু উজি কোনোভাবেই রাজি হচ্ছিল না। এখানে শার্লি তাকে আরো বলে, তুমি যদি এমনটা না করো তাহলে আমি তোমার সকল ফ্রেন্ডদেরকে মেরে ফেলবো। তখন উজি তাকে বলে, তুমি যদি এমনটা করো তাহলে আমি তোমাকেই মেরে ফেলবো, আর আমি কখনোই এই ডিমন টাওয়ারের দরজা খুলবো না। এরপর শার্লি রেগে গিয়ে উজির উপর অ্যাটাক করে এবং তাকেও তার ফ্রেন্ডের কাছে পাঠিয়ে দেয়। সেখানে গিয়ে উজি সেই সব প্রাণীদেরকে মারতে শুরু করে। এমন সময় একটা প্রাণী উজির উপর অ্যাটাক করে এবং যখনই তাকে মেরে ফেলতে যাচ্ছিল তখন সেখানে শার্লি চলে আসে এবং সকল প্রাণীদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়, কেননা তার উজির ব্লাডের খুবই দরকার ছিল, তাও আবার উজির সম্মতিতে। তখন শার্লি উজিকে জড়িয়ে ধরে। এখানে দেখা যায় উজি তাকে ইমোশনাল হয়ে বলছে, তোমাকে একদমই ইয়ং এর মতো লাগছে। এরকমের মিষ্টি মিষ্টি কথার জালে ফাঁসিয়ে উজি তাকে গুলি করে দেয়, যার কারণে শার্লি সেখানেই মারা যায়। তার সাথে সাথে সব এলিয়েনরা এবং ডিমন টাওয়ারও ভেঙে যায়। আর শার্লি বলে, একমাত্র তোমার পক্ষেই সম্ভব ছিল আমাকে মারার, কিন্তু যেহেতু উজি শার্লিকে গুলি করছিল তাই ইয়ংও তার সাথে সাথে মরে যায়। কিন্তু এখানে দেখা যায় উজি হার মানতে চাইছিল না, তাই সে ইয়ংকে হংয়ের চেম্বারে নিয়ে যায়, যেখানে মূলত কফিনের ভেতরে রেখে মানুষকে জীবিত করা যেত।
উজি ইয়ংকে কফিনের ভেতরে রাখে, কিন্তু এখানে আমরা ইয়ং এর অতীত সম্পর্কে জানতে পারি যে ইয়ং এর মা ছিল একজন এলিয়েন এবং সে মানুষকেই বিয়ে করছিল। আর মানুষকে বিয়ে করার কারণে ইয়ং এর শরীরে মানুষ এবং এলিয়েনের ব্লাড ছিল, তাই সে যে কোনো মৃত প্রাণীকে জীবিত করতে পারত। একদিন যখন একটি পাখিকে সে জীবিত করছিল তখন তার মা তাকে এমনটা করতে নিষেধ করে, কিন্তু সে ভুল করে পাখিটিকে জীবিত করে ফেলে। আর মেয়ের এই কর্মকাণ্ডের কারণে তার মা সেখানেই মারা যায়, কেননা এলিয়েন প্রধান তার মাকে অভিশাপ দিয়েছিল, যদি সে বা তার বংশধর মৃত প্রাণীকে জীবিত করতে চায় তাহলে সেদিন সে মারা যাবে। আর এই অভিশাপ সমাধান করার জন্য সায়েন্টিস্ট।
বন্ধুরা, এই ভিডিওর পার্ট টু দেখার জন্য পার্ট টু কমেন্ট করুন এবং আপনারা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওতে একটি লাইক করুন এবং ভিডিওটা সবার কাছে অবশ্যই করে শেয়ার করে দেবেন। আপনারা কোন দেশ থেকে ভিডিও দেখছেন অবশ্যই করে কমেন্ট করবেন এবং কোন জেলা থেকে ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করবেন।
হ্যাঁ, আপনারা যদি মা বাবাকে ভালোবাসেন তো আপনাদের মা বাবা।
লিখে কমেন্ট করবেন এবং আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক করুন। চলো সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আল্লাহ হাফিজ।